ফরজ নামাজের পরে দোয়া। দুনিয়াতে এমন কোন মযহাব আছে, এমন কোন দিন আছে যে দিনে দোয়া নেই, যে ধর্মে দোয়া নেই, প্রার্থনা নেই? আছে না। প্রার্থনা সিস্টেম চেঞ্জ। কোন ধর্মে প্রার্থনা হয় এইরকম, কোন ধর্মে এইরকম, কোন ধর্মে এইরকম, কোন ধর্মে এইরকম। প্রার্থনা ছাড়া কোনো ধর্মই নেই। ইসলাম এত বড় ধর্ম, এত বড় দিন, এতে কোনো প্রার্থনা বা দোয়া থাকবে না এমন কথা মানা যায় না। এইবার আসুন 30 নম্বর পারা সূরা আলাম নাশরাহ এর শেষ আয়াত, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই আয়াতের ব্যাখ্যাতে গিয়ে এই আয়াতে আসছে, নবী যখন তুমি শেষ করবে তখন তুমি মন দাও। তো কি শেষ করে কোন দিকে? তো এই আয়াতের ব্যাখ্যাতে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ লিখছেন, ফাইযা ফারাগতা ফানসাব, আই ফাইযা ফারাগতা মিনাস সালাতি ফানসাব ইলা দুআ। যখন নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দিয়ে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু আগামী কাল চায়ের দোকানে আপনাকে ধরবে, তোমাদের প্রধান বক্তা বলে গেল না কোন নামাজের পরে দোয়া, ফরজ নামাজ না সুন্নাত না নফল নামাজে, কোনটার পরে? আলহামদুলিল্লাহ সেটাও শুনিয়ে দিই। عن قتادة والضحاك ومقاتل في قوله تعالى فإذا فرغت فانصب، أي فإذا فرغت من الصلاة المكتوبة فانصب إلى الدعاء। যখন তোমরা ফরজ নামাজ শেষ করবে তখন দোয়াতে মন দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
সরাসরি এই হাদিসে রয়েছে। কিন্তু আহলে হাদিস যদি পাকাপোক্ত হয়, শিক্ষিত আহলে হাদিস হয়, পড়াশোনা জাননে ওয়ালা হয়, আবার একটা সূচ ফোটাবে ওখানে। কি তোমাদের হুজুর যে হাওয়ালাটা করলো এটা তাফসীরের কিতাব, সিহাসিত্তার বইয়ে কি আছে? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। প্রশ্ন তোমার, উত্তর আমার, শুনে তো নাও। সিহাসিত্তার তিরমিজি শরীফের হাদিসে আছে, আন আবি উমামা আল বাহিলি ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআ আসমা। আমার রাসূলকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, কোন সময়ের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন? ক্বালা জাওফাল লাইলিল আখির ওয়া দুবুর আস-সালাওয়াতিল মাকতুবাত। তিনি বলছেন তাহাজ্জুদের নামাজের পরের গোপন সময়ের গোপন দোয়া আল্লাহ বেশি পছন্দ করেন। ওয়া দুবুর আস-সালাওয়াতিল মাকতুবাত, প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ বেশি কবুল করে থাকেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সরাসরি সিহাসিত্তার হাদিসে। ফের প্রশ্ন করবে আপনাকে, সব তো ঠিক আছে, দোয়া একা একা করা চলবে, সবাই মিলে করা চলবে না। এইটা ওদের লাস্ট প্রশ্ন আহলে হাদিস। আপনি বলবেন যে আমাদের হুজুর তো চারটি হাদিস বলল, তুমি একটা হাদিস আনো যে হাদিসে লেখা থাকবে যে দোয়া একা একা চলে, সবাই মিলে চলে না, এই হাদিসটা তুমি বের করে আনো।
ও দেখবেন খুব ফসফস করবে আর বলবে হ্যাঁ ইনশাআল্লাহ সামনে শুক্রবার আনবো। শুক্রবার আসবে, ভাই হাদিস কই? ও পাটের ভুঁইতে গিয়েছিলাম, আনা হয়নি। আচ্ছা বল, আচ্ছা ঠিক আছে পরের সপ্তাহে আনবো। আচ্ছা ভাই হাদিস কই? আমার খুব জ্বর হয়েছিল গো, 3 দিন হসপিটালে ছিলাম। আচ্ছা তো ঠিক আছে আরেক সপ্তাহ নাও। ভাই হাদিস কই? বলছেন মৌলভী সাহেব ওমরা করতে গিয়েছে, এখানে নেই। এই করতে করতে কিয়ামতের শুক্রবার চলে আসবে। কিন্তু আমি আহমদ রাজা সামদানি বলে যাচ্ছি, এই রকম হাদিস আসমানের নিচে জমিনের উপরে কেউ আনতে পারবে না। যে হাদিসে লেখা থাকবে দোয়া একা একা করা চলে, সবাই মিলে করা চলে না, এই রকম হাদিস পৃথিবীতে নেই। আমার চ্যালেঞ্জ নেই। এইবার আমরা তো বিনা দলিলে চলা লোক নয়, আর ঘাসে মুখ দিয়ে হাঁটা লোক নয়। আমরাও আকাশ দেখি, সূর্যের আলো আমরাও পাই। তো শুনুন হাদিস, কিন্তু এই হাদিসের হাওয়ালা দেব না, খুঁজতে হবে ওদের, না পেলে ডাকবেন আমাকে। এই হাদিসের মধ্যে আসছে, সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাল ফজর সাল্লামা ইনহারাফা রাফা ইয়াদাইহি ওয়া দাআ আনিল আসওয়াদিল আমিরি। হযরতে আসওয়াদ আমিরি থেকে বর্ণিত, তিনি বলছেন আমি আমার রাসূলের সাথে ফজরের নামাজ জামাত সহকারে আদায় করলাম। জামাতের শেষে আমার রাসূল ডান দিকে ঘুরে বসলেন, রাফা ইয়াদাইহি, দুই হাত উঁচু করে আমাদের নিয়ে দোয়া করলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা এটিএম মেশিন জানো তোমরা? আপনারা জানেন এটিএম মেশিন টাকা তোলা হয়? হ্যাঁ হ্যাঁ, ভালো করে বোঝেন। এটিএম মেশিনে গেলেন, একজন লোক গেল, ওর ডিসপ্লেতে কি লেখা থাকে? প্লিজ ইনসার্ট your card, আপনার কার্ডটা পাঞ্চ করুন, কার্ডটা ঢোকান, দিয়ে দিলেন। কি লেখা ওঠে? Please press your valid password, 4 সংখ্যার কোড টিপে দাও। টেপা হলো। সেভিংস অ্যাকাউন্ট না কারেন্ট অ্যাকাউন্ট চাইবে, ওখানে দেওয়া হলো। কত টাকা নিবেন বলবে, ওটা চাইবে, ঠিক আছে, লিখলেন 2000, 5000, 10,000, যা প্রয়োজন লিখলেন। এটিএম মেশিনের নিয়ম হলো এটা, টাকা দেওয়ার আগে টাকা গোনার কিন্তু আওয়াজ হয়। হ্যাঁ, ঠিক না ভুল? ঠিক না ভুল? ঠিক। যখন মেশিনে টাকা গোনার আওয়াজ হয়, ঘের ঘের করে আওয়াজ হয়, সঙ্গে সঙ্গে প্যান্টের পকেট থেকে হাত বের হয়ে কিন্তু হাত পেতে দাঁড়িয়ে থাকে, আয়েগা তো পকড়েগা। মসজিদে কিন্তু হাত তোলেনি, বুখারীর হাদিসে খুঁজে পায়নি ওই জন্য।
ফের লেখা উঠছে your transaction is failed, please try again, link out. আরেকবার চেষ্টা করুন। আরেকবার দিল, আবার টাকা গোনার আওয়াজ, আবার হাত বের করেছে, আসবে ধরবে। ওকে জিজ্ঞেস করুন, ভাই মসজিদে তো দোয়া করার জন্য হাত তোলা তুমি তো হাদিসে খুঁজে পাওনি, বেজান বে আত্মা বোকা বাক্সর সামনে হাত পেতে দাঁড়িয়ে আছো, বুখারীর কত নাম্বার হাদিসে এটা আছে? মুসলিম শরীফের কত নাম্বার এটা হাদিসে আছে? তো বিনা দলিলে যদি তুমি একটা বেজান বেআত্মা বেরুহ বাক্সের সামনে হাত পাততে পারো, আমি আমার স্রষ্টার সামনে হাত পাতবো, ইয়ে নিয়ে ঝামেলা হবে কেন? আরে দুনিয়াতে খোদা ছাড়া देने वाला কেউ নেই। जो मांगना है मांगो, उसी दर पे जाके मांगो, वो दर बहुत बड़ा है जिस दर का मैं गदा हूं। তোমাদের যার যা কিছু চাওয়ার দরকার ওই দরবারে গিয়ে চাও, ওই দরবারের থেকে বড় দরবার কেউ নেই, ওই দাতার থেকে বড় দাতা কেউ নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
এইবার আপনারা একটু বুঝে নেন, মদ পান করা, মদ পান করা হারাম, প্লেনে উঠে পান করা হারাম, মাটি খুঁড়ে নিচে গিয়ে পান করা, ছাদে উঠে পান করা, 31st নাইটে পান করা, পয়লা বৈশাখে পান করা, আফটার পিকনিক পান করা হারাম, একা একা পান করাও হারাম, ইমাম সাহেবকে এক কাপ দিয়ে পান করাও হারাম। ঠিক? দুধ হালাল, বাড়িতে বসে হালাল, জলসা তলায় হালাল, গাছতলায় হালাল, প্লেনে উঠে হালাল। অনেক দুধ হয়েছে বাড়িতে, সবাইকে এক কাপ এক কাপ করে দিয়েও হালাল, একা একা ঘরে পান করাও হালাল। যেটা হালাল হবে সব জায়গায় হবে, হারাম হবে তো সব জায়গায় হবে। ওকে জিজ্ঞাসা করুন যে ভাই, দোয়া যদি একা একা চলবে তো সবাই মিলে চলবে না কেন? তুমি যুক্তিটা বুঝিয়ে দাও। ক্লিয়ার? আর একটা পয়েন্ট আছে, মুর্দাকে কবরে শুইয়ে রেখে কি পাঠ করেন আপনারা মাটি দেওয়ার সময়? বয়স্ক লোকেরা বলুন, আমরা বললে হবে না, বয়স আমারও কম, 32 বছর বয়স, আমার কথা অথেন্টিক হবে না। এখানে যদি কেউ 100 বছর বয়সের লোক থাকেন, মোর দ্যান 100, 90 বছর, 80 ইয়ার্স ওল্ড যদি কেউ থাকেন, সে লোকটাও সাক্ষী দিবে যে হ্যাঁ বাবা, আমরাও ছোট থেকে এই দোয়াটাই পাঠ করে আসছি। কেন? আমরা জানি ডুপ্লিকেট ব্র্যান্ড বেশি দিন চলে না। বাংলাদেশের তিনজন ভুয়ো শায়েখ আমতলা জামতলা থেকে পাশ করা, এরা ইউটিউবে ফতোয়া দিয়েছে মিনহা খালাকনাকুম হাদিস কোরআনে নেই, এটা পড়া বেদাত।
বাবা, এটা বড় বেদাত। বলে হ্যাঁ হ্যাঁ এটা বেদাত। আচ্ছা, মিনহা খালাকনাকুম আমার লেখা, আমার আব্বার লেখা। আমার আব্বা হুজুরের নাম জানেন আপনারা? সবাই জানেন? মুফতি গোলাম সামদানি রাজভী, নাম শুনেছেন? হ্যাঁ, উনি হচ্ছেন আমার আব্বা হুজুর। ওনার লেখা না। আলা হযরতের লেখা দোয়া এটা না। গাউস পাকের লেখা দোয়া না। আবু বকর সিদ্দিকের লেখা দোয়া না। আমার নবীর লেখা দোয়া না। কার? যদি কোন কোরআনের হাফেজ তাকে জিজ্ঞাসা করবেন, কোরআন শরীফ সূরা তাহার শেষের দিককার আয়াত। এরা বলে হাদিস কোরআনে নেই। অনেক সময় রিডিং তাড়াতাড়ি পড়তে গেলে, জোরে জোরে পড়লে একটা দুটো শব্দ চোখ থেকে এড়িয়ে যায়, মানা যায়, কোনো আপত্তি নেই, আমার ক্ষেত্রে হতে পারে, আপনার ক্ষেত্রেও হতে পারে। কিন্তু মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এত বড় দোয়া শেখ সাহেব দেখতে পায়নি, শেখ সাহেব দেখতে পায়নি। হায় আফসোস, যদি আমাদের বলতো তো চাঁদা পয়সা করে চশমা কিনে দিতাম, চশমা পরে না হয় দেখতো, পেয়ে যেত। কিন্তু এ চশমাতেও হবে না, মদিনার ফ্রেম লাগবে, বাগদাদের কাঁচ লাগবে, বেরেলির পাওয়ার লাগবে, তবে এটা দেখতে পাবে। এরা পায়নি খুঁজে। আমি এটা কোরআন থেকে দেখিয়ে দিলাম। এবার আসুন তর্কের খাতিরে বলছি, মরণ খবর শুনলে কি পাঠ করেন আপনারা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা মরণ খবর শোনার দোয়া নয়, এটাও কোরআনের আয়াত। ওয়াইজা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বোঝালাম? কোন আয়াত যদি অবস্থার সঙ্গে মিলে যায়, সেই আয়াতকে দোয়া হিসাবে ব্যবহার করা জায়েজ হয়। হলো। এইবার এই হাদিসটা, এই আয়াতটা কোরআনে তো আছে, হাদিসে কি আছে? খুলুন মুসনাদ আহমদ বিন হাম্বল। আমি জানি পশ্চিমবঙ্গের কোন লাইব্রেরিতে যত সম্ভব এই কিতাব নেই, যদি থাকে মুর্শিদাবাদে তো অবশ্যই নেই। এই কিতাবের 12882 নম্বর হাদিসের মধ্যে আসছে, লাম্মা উদিআত উম্মু কুলসুমিন বিনতু রাসূলিল্লাহ, যেদিন নবীর মেয়ে উম্মে কুলসুম ইন্তেকাল করলেন, সেদিন আমার নবী কবরে শুইয়ে দিয়ে পাঠ করলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
সুবহানাল্লাহ।
তারপরে মাটি আপনারা কয়বারে দেন, একবার না তিনবার? তো জিজ্ঞাসা করছেন না কেন? কালকে সকালে চায়ের দোকানে ধরবে যে আপনাকে, যে তোমাদের হুজুর কই বললো না, ওটা বাদ চলে গেল। আপনারা ভুললেও আমি ভুলবো না।
তিনবারে, তাই তো? কোথায় আছে এটা? ফতোয়া আলমগীরি, নিবরাস, আল জওহারাতুন নাইয়ারা, এই তিনটে কেতাব আলেম কোর্সে নয় মুফতি কোর্সে পড়ানো হয়। এরা পাবে কি করে? 8 পাস লোক উচ্চ মাধ্যমিকের খবর কি রাখবে? হ্যাঁ, ওতে আছে আল মাররাল উলা, মাররা সানিয়া, মাররা সালিসা, তিনবারে এইটা পড়তে হবে, এই পারে এই পড়তে হবে, এটা এই পড়তে হবে। এইবার আসুন আগের দিকে যাই। ওরা আবার ভিডিওতে বয়ান করলো যে এটা পড়লে মুর্দার কষ্ট হবে বা গুনাহ হবে। বলুন আপনি, কোরআনের আয়াত পড়লে কষ্ট হয়, গুনাহ হয়? কারো কষ্ট হয়? হয়, কষ্ট হয়। কার বলুন তো? জিনে ধরা রুগীর সামনে কোরআন পড়লে খুব কষ্ট হয়, সুস্থ লোকের হয় না। জিনে ধরা রুগীকে যখন সূরা জিন পড়বেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি, তো তালাপ তালাপ করে নাচবে। হ্যাঁ, এসব কাজ আমিও করি, ফোনের মাধ্যমে বহুত দূর দূর কাজ করি। তো যখন ইয়ে হবে ফোনের মাধ্যমে হাজার হাজার কিলোমিটার দূর থেকে সব কাজ আমাদের চলে, এগুলো রুহানিয়াতের কাজ চলে আমার দারুল ইফতাতে। তো সুস্থ লোকের সামনে কোরআন পড়লে কষ্ট হয় না, তো অসুস্থ লোক জিনে ধরা রোগীর সামনে পড়লে হয়। শায়েখ সাহেব, শেখ সাহেবের কষ্ট হচ্ছে, তার মানে হুজুরের ভূত চেপে আছে, ওই জন্য কোরআন পড়লে কষ্ট হচ্ছে। এবার আসুন, আছে না নেই? আছে, আছে। মিনহা খালাকনাকুম, হাদিস কোরআন দিয়ে প্রমাণিত। হে যুবক শোনো, আমার সমাজের সুন্নি যুবকরা শোনো, স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, হসপিটাল হোক, আদালত হোক, যেখানেই যাবে সংকীর্ণতার শিকার হবে না, নিজের মনকে ছোট করবে না, মস্তক নিচু করবে না, সিনা উঁচু রাখবে, গর্দান উঁচু রাখবে, সিনা চওড়া রাখবে, চিন্তা নেই। তোমরা সিরাতে মুস্তাকিমের পথিক, তোমরা হলে হক রাস্তার পথিক। আরে যদি হিমালয় পর্বতকে সরানো সম্ভব হয় হবে, আহলে সুন্নাতের কোন আকীদাকে নড়ানো সম্ভব হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত হযরত মাওলানা মুফতি আহমদ রাজা সামদানি সাহেব কিবলা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এই সম্প্রদায়ের মানুষের দাবি হলো এই যে মরে গেল তো শেষ হয়ে গেল, ওর নামে আর কিছু করার দরকার নেই, না 40 না চাহারম, না দান না খয়রাত। কেন? ওদের কাছে যুক্তি আছে। কি যুক্তি বলুন তো? বলছে চাকরি শেষ হয়ে গেলে বেতন বন্ধ হয়ে যায়, রিটায়ার্ড করলে বেতন বন্ধ হয়ে যায়। সুন্দর যুক্তি। আমি বললাম ঠিক বলেছ, চাকরি শেষ হলে বেতন বন্ধ হয়ে যায় এটা তোমার জানা আছে, পেনশন চালু হয়ে যায় এটা আমার জানা আছে।
বেতন বন্ধ হয় এটা তোমার জানা, পেনশন চালু হয় এটা আমার জানা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। যখন একজন লোক মারা যায় তার জীবনের সমস্ত আমলের দরওয়াজা বন্ধ করে দেওয়া হয়, ইল্লা মিন সালাস, কিন্তু তিনটে আমলের দরওয়াজা তার জন্য খুলে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সাদাকাতুন জারিয়া, স্থায়ী সাদকা, মসজিদ নির্মাণ করা, মাদ্রাসা নির্মাণ করা, এতিমখানা তৈরি করে দেওয়া, কুয়ো খনন করে দেওয়া, ঠিক আছে? এই সমস্ত স্থায়ী কাজ যদি কেউ করে যায়, শুনুন, আপনারা ওদিকে তাকালে হবে না, সারা রাত বকবো না, আমি ছেড়ে দেবো, এখন একটু শুনে নেন। আর যার যার সামর্থ্য আছে নিয়ে আসুন, নিয়ে এসে এখানে হুজুররা আছেন দিয়ে দেন। দেখুন, স্থায়ী সাদকা যদি কেউ করে যায়, লোকটা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে, এইখানে যখন জিনিসটা ইউজ হবে। তারপরে রাসূল কি বলছেন? ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু, যদি ও নেক আওলাদ রেখে যেতে পারে, বাচ্চারা আমিন আমিন করবে, আব্বা কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে। এই জায়গাতে আমি একটা কথা বলি, আপনারা যারা এখানে আছেন 9 মাসে 6 মাসে কবর জিয়ারত করছেন বাপ মার, কেউ কেউ আছেন দুই ঈদে করেন, কেউ কেউ আছেন তাদের নামে দান খয়রাত করছেন। কিন্তু আপনারা যদি দান খয়রাত পেতে চান তো আপনাদের বাচ্চাগুলোকে, আপনাদের সন্তানদেরকে, আপনাদের বাড়ির নাতি ভাইজি ভাইপোদেরকে সুন্নি মাদ্রাসায়, সুন্নি আলেমদের, সুন্নি ওলামাদের সোহবতে রাখুন। অন্যথায় এরা ইউটিউব ফেসবুক দেখে শিখে যাচ্ছে কবর জিয়ারত বেদাত, মুর্দার নামে দান করা চলবে না। তো আপনারা কবরে শুয়ে শুয়ে আর কেউ দোয়া পাবেন না। সেজন্য দোয়া যদি পেতে চান সুন্নিদের কাছে আনুন এবং সঠিক দ্বীনি তালিম এদেরকে শেখান, অন্যথায় হবে না, অন্যথায় হবে না। এবার শুনুন, রাসূল লাস্ট বলছেন, আবাল ইলমু ইয়ানতাফিউ বিহি, দুনিয়াতে যদি কেউ জ্ঞান বিজ্ঞান রেখে যায়, বই লিখে যায়, কিতাব সংকলন করে যায়, তো এইখানে লোক পড়ে পড়ে আলেম হবে, লেখক কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইবার লাস্ট হাদিসে আসুন, তার আগে একটা পয়েন্ট বলি। আমি এখন আপনাদের সম্মুখে, আমার এখনকার বাড়ি হচ্ছে ইসলামপুর, আমার আদি বাড়ি হচ্ছে কলকাতা। তো আমার যদি কোনো সময় আপনারা আমার বাড়িতে গেলেন, মৌলানা সাহেব আর একটা লোক, যাওয়ার সময় ইনি মনে করলেন যে আহমদ ভাইয়ের জন্য একটা পেন নিয়ে যাই, হুজুরকে গিফট করব, ঠিক আছে।
যেদিন মরে যাব আমি, মরণ খবর আপনাদের কাছে আসবে, সেদিন কি কেউ আমার জন্য 1 কেজি ফল আর একটা পেন নিয়ে যাবে কি? কেন? লেনদেন বন্ধ, লেনদেন শেষ। কিন্তু না, ওটা দুনিয়ার সম্পর্ক শেষ, আখিরাতে শেষ হয় না। লোকটা যতদিন বেঁচে থাকবে আপনি আপনার ইচ্ছা মতো দান করুন, ইচ্ছা মতো গিফট দিন, কিন্তু লোকটা যেদিন মরে যাবে গিফট দেওয়া বন্ধ করবেন না, লোকটার জন্য হাত তুলে জান্নাতের দোয়া করে দিন।
সুবহানাল্লাহ।
হাদিস আছে না নেই? আলহামদুলিল্লাহ, আমি আহমদ রাজা সামদানি কোনদিন মঞ্চে হাদিস ছাড়া কোনো কথা বলিনি। হাদিস শুনে নেন। রাসূল বলছেন, উম্মতি উম্মাতুম মারহুমা তাদখুলু কুবুরাহা বিযুনুব। নিশ্চয়ই আমার উম্মত হলো নাজাত প্রাপ্ত উম্মত, এরা আপন কবরে প্রবেশ করবে পাপের পাহাড় মাথায় নিয়ে। কবর থেকে উঠে যখন দাঁড়াবে, লা যুনুবা লাহা, এদের কোনো পাপ থাকবে না। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, মরণের পরে না নামাজ, না রোজা, না হজ, না যাকাত, কোনো আমল, কোনো তওবা ইস্তেগফার তো নেই, তো এদের আমল তো কিছু বাড়ছে না, তো এদের ক্ষমা হলো কি করে? রাসূল উত্তর দিচ্ছেন, বে ইস্তিগফারিল মুমিনিন, আরে মুমিন ভাইদের আমিন আমিন করার ওসিলাতে আল্লাহ ওদের পাপকে ক্ষমা করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই জন্য আমরা কেউ কৃপণতা করব না, আমরা কেউ কৃপণতা করব না। মন খুলে, অন্তর খুলে আমরা আপন প্রতিবেশীর জন্য, আত্মীয় স্বজনের জন্য দোয়া করব, যারা কবরে শুয়ে আছে তাদের জন্য দোয়া করব। একটা মানুষ যখন সমুদ্রে পড়ে যায়, জাহাজ ডুবি হয়ে যায়, সেই সময় ও অপেক্ষা করে না যে কোনো বড় জাহাজ আসবে সেটা ধরে আমি বাঁচবো না। ও সামনে যদি কাঠের টুকরো পায় সেটাকে জড়িয়ে ধরে বাঁচার তাগিদে। রাসূল বলছেন হাদিসের মধ্যে, আল মাইয়িতু ফিল কবরে কাল গরিকে ফিল মা, আরে মুর্দারা কবরে সমুদ্র ডুবি হয়ে থাকে। যখন দুনিয়া থেকে তাদের আত্মীয় স্বজন কোনো সাদকা করে, দান করে, দোয়া করে, এইগুলো তাদের কাছে বড় বড় জাহাজ হয়ে পৌঁছে যায়। তারা এইগুলো দেখে হাসতে আরম্ভ করে এবং নিজেরা নিজেদের বাঁচার জন্য এতে ঝাঁপিয়ে উঠে পড়ে।
সুবহানাল্লাহ।
বাস এই পর্যন্ত শেষ করলাম। বলার মধ্যে যদি কোনো শাব্দিক ত্রুটি হয়ে থাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপন রাসূলের ওসিলাতে আমাকে ক্ষমা করেন। পাঠ করুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।